আলো ঝলমল শীতের বাগান। শীতের রুক্ষতায় প্রকৃতি যখন বিবর্ণ ও হতশ্রী হয়ে ওঠে, তখন আমরা মৌসুমি ফুলের বাগান করি। মৌসুমি ফুলের এই বাগানগুলো প্রকৃতিকে অনেকটাই প্রাণবন্ত করে তোলে। বিচিত্র রং, রূপ আর বর্ণশোভা শীতের বাগানগুলোর অন্যতম বৈশিষ্ট্য। এ সময় শীতের মৌসুমি ফুলে ভরে ওঠে চারপাশের বাগানগুলো। শীতের বিবর্ণ প্রকৃতির বিপরীতে মৌসুমি ফুলের বাগানগুলো বেশ আলো ঝলমলে, বর্ণিল ও বর্ণাঢ্য। ঢাকায় শীতের উল্লেখযোগ্য বাগান রমনা পার্ক নার্সারি, জাতীয় জাদুঘর প্রাঙ্গণ, জাতীয় উদ্ভিদ উদ্যান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল প্রাঙ্গণ ইত্যাদি। শীতের কয়েক জাতের ফুল আমাদের প্রকৃতির সঙ্গে মিশে গেছে দারুণভাবে। রং বেরঙের এইসব ফুলের মধ্যে আছে গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, cosmos, salvia, verbena, dianthus, calendula, poppy, aster, zinnia ইত্যাদি। বর্ণবৈচিত্র্যের কারণে অ্যাস্টার সারা পৃথিবীতেই জনপ্রিয় ফুল। এদের অনেক রং, নীল, রক্তলাল, সাদা, গাঢ় লাল, হলুদ ও বেগুনি। ডালিয়া মৌসুমি ফুলের মধ্যে বেশ নজরকাড়া। এই ফুলের বিচিত্র গড়ন আর রঙের শেষ নেই। পাপড়ির সংখ্যাও অনেক। চন্দ্রমল্লিকার জন্মস্থান চীন আর সমাদর জাপানে, কারণ চন্দ্রমল্লিকা জাপানের জাতীয় ফুল। গোলাপের মতোই এই ফুলের কয়েক হাজার রকম ফের চোখে পড়ে। আমাদের দেশে বিক্ষিপ্তভাবে শার্লি পপি এবং হলুদ রঙের ক্যালিফোর্নিয়ান পপি দেখা যায়। কমলা বা হলুদ রঙের ক্যালেন্ডুলা দেখতে বেশ নজরকাড়া। শীতের বাগানে লাল টুকটুকে রং ছড়ায় সালভিয়া। শীতের বাগানে আরও আছে straw flower, cornflower, hollyhock, gerbera, হরেক রঙের পিটুনিয়া, ফ্লক্স, কসমস, স্ন্যাপড্রাগন এবং ন্যাস্টারশিয়াম ইত্যাদি। গত এক দশকে এই রঙের মিছিলে আরও যুক্ত হয়েছে Stewart desert pea, sweet william, lilium, azalea, tulip ইত্যাদি।